নারায়ণগঞ্জ জেলা ছাএদল সুলতান মাহমুদ ভাইয়ের পক্ষ থেকে দুই ট্রাক ত্রাণ নিয়ে আমরা রওনা হব অল্প কিছুক্ষণের মধ্যে। মাল গাড়িতে মাল ভরা হচ্ছে।
এই
হ্যাঁ,
আগে এই করুক, পরে লেভেল করবো। সামনে দিকে আগাইতেছ না, যেভাবে যাই তুমি।
সবচেয়ে বেশি পরিশ্রম করতেছেন ফয়সাল ভাই, এখনো আছে।
কিরে তুই আমার নাম কোথা কিরে?
সানজিমে বিয়ার পরে একটু আলস হয়ে গেছে গা। এখানে আছেন টিকটকের মাসুদ ভাই,
এটা হইছে তোমার কথা। এ মাস পাইলট মাসুদ তো পাইলট কে দিছে এটা দিগা।
পাইলট মাসুদ।
আমার কাছে ফোন আমার কাছে কি কর, এই এর একটা ফোন দে, সরার রাইসুল একটা ফোন দে,
এটা কিন্তু লাইভ চলতেছে না।
আমাদের প্রথম ট্রাক লোডিং প্রায়। আচ্ছা আচ্ছা, এই সুন্দর করে সুন্দর কর।
মানুষ এসেছিল বাবা।
আচ্ছা এই ফয়সাল হান্দা ভাই ই হইছে তো হান্দা।
আর এটা মাছ
আচ্ছা সুন্দর করে সুন্দর করে, এইভাবে না এইভাবে না, সাজা সুন্দর করে সাজা মালটি। ফোন দিলে কেটে দেবো না, পাগল ছাগল ফোন কেটে দিল
তোর ম্যাচ এই লাইভ করলে গুলো হয়ে যায়।
আর মালটি ধর, তোর পিছন হইতো।
কি ডাইরেক্ট পিক আপ লো।
এই
এই এই
এনা তুই এনা তুই লোক করে এনা তুই লোক করে।
এ সবাই ধরো, সবাই ধরো না কেন, সবাই কি টায়ার্ড হয়ে গেছে নাকি?
দুই গাড়ি লাগবে, এক গাড়ি থাকতো না, অনেক মাল তো উপরে।
সবার অক্লান্ত পরিশ্রম করছে বন্যা দুর্গত মানুষের সাহায্যার্থে। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ পানিগুলো ভাঙবো আমি যাই।
মানুষগুলো কত বেয়াদব, ফোন কাইটটা দিল বারবার, ফোন দিতেই আসছে দিতে।
কারণ মামা যাইতেছে।
এই তো রাস্তা ব্লক করছো তোমরা, আমার একটু সাইড দাও মামা, সাইড দাও। পাড়া দিতেছো, খাবার পাড়া দেওয়া লাগে না।
আয়েন
হ্যাঁ আচ্ছা, আমি তো বারবার করে দিচ্ছি তোকে, আরে ফোন দেওয়া কেন?
এই
আরে না,
বাচ্চারা কাজে লাগো।
আরে আর একটা হইলেই তৈব।
আঙ্গো মামা এডি দিতে দেয় একদম ভালো আছে।
আরে এই জায়গায় খামার করা হোক না, সবই গেট।
এই এই আবার সিরিয়াল হয়ে গেল।
আগে আগের মতো সিরিয়াল হও, সিরিয়াল হও।
সিরিয়াল।
না না, এ নষ্ট হয় না যে, নষ্ট হয় না যে। সুন্দর, তারা হাতে হাতে একজন থেকে আরেকজন।
যায় না কে মাল।
এই সুরজ, তুমি যাও তো না, দাও একটু জিলাপ করো। এদিকে দাও।
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আমার আমার আমার
আইনা তো আই বাড়ি এটা কদর কদর বিকা এটা মধ্যে আমরা দেড়শো প্যাকেট করছি, অর্ধেক হয় নাই।
ছোড়ো।
আমরা মানুষ ভেতর দশ জন করে দিছি।
কত হয়েছে? কত হয়েছে ভাড়া? কত হয়েছে ইনকা? এত কত ভাড়া? হ্যাঁ কাকা, কত দিতে পারা দেবো? দে রাসুল দে। ফোন কাকা, ফোন। এনকা তো কি গাড়ি ভাড়া তিনটা দিলাম, বাইরে দিলাম। গাড়িতে গেছিন কটা?
বোরহান।
এখানে একটা কথা বলি, কোন বস্তার উপরে কিন্তু নির্দিষ্ট বেশি প্রেসার দেওয়া যাইব না, তাহলে কিন্তু নিচে পানির বোতল ফাইটা যাইব।
আচ্ছা, গাড়ি আরেকটা বার করে কাকা, একটা হইতো না,
পানির বোতল ফাইটা গেলে কিন্তু ত্রাণটা নষ্ট হয়ে যাইব।
ঠিক আছে, ঠিক আছে তো। আরে এর অনেক জায়গা রয়েছে আরো। রাইস পিক আপ।